আজকে একটি নতুন মামলা থেকে মামলাতে তাকে দেখানো হয়েছে এবং আসামি আজকে বিজ্ঞ আদালতে কিছু তার ব্যক্তিগত ওপিনিয়ন পেশ করেছেন তিনি জানিয়েছেন যে তাকে তাকে ডিভিশনে না রেখে নর্মাল কয়েদিদের সাথে সেলে রাখা হয়েছে যে সেলে সব ফাঁসির আসামি রয়েছে সেখানে দুই হাজার জন আসামিদের মধ্যে পনেরোশো পনেরোশো জন আসামি রয়েছে যারা ফাঁসির আসামি এমন ধরনের একটা জায়গায় তাকে রাখা হয়েছে তিনি গত ছাব্বিশ সাতাশ দশ চব্বিশ তারিখে ডিভিশনের জন্য প্রাপ্ত হন এবং ডিসির কাছ থেকে অ্যাপ্রুভাল পান এবং তিনি ডিভিশনে ছিলেন পরবর্তীতে তাকে কাশিমপুরে নিয়ে যাওয়ার পরে সেখানে আসলে হাই সিকিউরিটি চার নম্বর সেলে রাখা হয়েছে যেখানে কোনো ধরনের ডিভিশন নাই এবং তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ এবং ওখানে কোনো ডিভিশনাল সেলের সুযোগ সুবিধা না থাকার কারণে তিনি শারীরিকভাবে এবং মানসিকভাবে এবং অনিরাপত্তার মধ্যে জীবনযাপন করছে এই বিষয়টাই আদালতের দৃষ্টিগোচরে আনা হয়েছে আদালত বলেছে এই বিষয়ে একটি লিখিত অভিযোগ আদালতের কাছে দিতে তিনি সেটা পর্যালোচনা করে একটি রেজাল্ট দিবেন আচ্ছা আপনারা জঙ্গি আপনারা জঙ্গির কথা উল্লেখ করেছেন যেখানে এক হাজার জন জঙ্গির একটা রিস্ক ফ্যাক্টর আপনারা জানেন বলে জেনেছেন এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু জানাতে আস আসলে ওখানে সাজা প্রাপ্ত ফাঁসির আসামি যেহেতু রয়েছে প্রত্যেকটা ফাঁসির আসামি আসলে তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভয়কার থাকে এবং অনেকে আছে এর মধ্যে জঙ্গি এবং এই ধরনের জঙ্গিদের সাথে তাদেরকে যেটা একজরে রাখা হচ্ছে তারা অনিয়ম প্রতায় ভোগছে এবং সপ্তাহে 10 আরেকটি যে বিষয় সেটা হচ্ছে যে সপ্তাহে প্রত্যেকটা আসামি তার পরিবারের সাথে কথা কথা বলার সুযোগ থাকে এখানে তাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে তাদেরকে তাদের পরিবারের কারোর সাথে কথা বলার সুযোগ দেয়া হচ্ছে না তাদেরকে ফোনে যে যোগাযোগের ব্যবস্থা সেটাকে কাট করে দেওয়া হচ্ছে আপনি কি লিখিত আমরা আজকে এই বিষয়টা বিচার আদালতে জানিয়েছি মৌখিকভাবে এর পরবর্তীতে যদি রেজাল্ট না আসে আমরা অবশ্যই লিখিতভাবে জানাবো এবং ডিভিশনে যে বিষয়টা সেটা আমরা গতকাল বিজ্ঞ আদালতে শুনানি করেছি একটি মামলাতে এবং সেখানে বিজ্ঞ আদালত আমাদের পক্ষেই মঞ্জুর করেছেন এখনো অবশ্যই যদিও এক্সিকিউশন হয় নাই এক্সিকিউশন হলে আমরা বুঝতে পারবো যে আসলে কতটা খুব ফলপ্রসূ হয়েছে যে আমার নাম অ্যাডভোকেট ফারজানি আসমিন রাখি যে আমি জুনায়দ আহমেদ পলকের পক্ষে কথা বলছি